বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, শুধুমাত্র রাজ্যের সমগ্র শিক্ষা সঙ্গে যুক্ত যারা এমপ্লয়িজ রয়েছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ আমরা রয়েছি কলকাতাতে। আজ একসঙ্গে তিনটে দপ্তর আমরা ঘুরেছি, বিকাশ ভবন থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে আরও বেশ কিছু জায়গা আমরা আজকে ভিজিট করেছিলাম এবং আপনাদের বিষয় নিয়ে একাধিক ইনসাইড রিপোর্ট আমরা কালেক্ট করেছি, একাধিক জায়গা আমরা ভিজিট করেছি, আধিকারিকদের সঙ্গে কথা বলেছি এবং যে আপডেট আমাদের কাছে উঠে এসছে, ভেরি গুড নিউজ, অত্যন্ত সুখবর আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। এবং প্রথমেই, ভিডিওর প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বেতন বৃদ্ধির আসল নায়ক ডাক্তার আব্দুস সালাম। দেখুন, ডাক্তার আব্দুস সালাম এই নিয়ে বহুবার আপনাদেরকে লাইভে এসে দাবি করেছেন যে তার দেওয়া দাবিপত্রের ভিত্তিতেই নবান্নে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের ভাতা বৃদ্ধির জন্য নাকি মিটিং হয়েছে, ক্যাবিনেট বসেছে। এই দাবিটা তিনি করেছিলেন। একাধিক সংগঠন, একাধিক কেন, সমস্ত সংগঠন এটাকে অস্বীকার করে, সকলে এটা নিয়ে ক্রিটিসাইজ করে। ইভেন আমরাও করেছি যে এইভাবে কোনো একটা নতুন সংগঠন হঠাৎ করে গুজিয়ে গেল, হঠাৎ করে দাবিপত্র দিল এবং সেই দাবিপত্রের ভিত্তিতেই ভাতা বৃদ্ধি হবে, মানে কতটা যুক্তিসঙ্গত, কতটা স্বাভাবিক এবং কতটা রেসপেক্টেবল, এই বিষয়গুলো নিয়ে তো একটা কনফিউশন ছিলই। কিন্তু আজকে আমরা যে ইনপুট বন্ধুরা পেয়েছি, তাতে অত্যন্ত সুখবর আপনাদের সকলের জন্য আছে। বেশ কিছু আপডেট আমরা নিয়ে এসেছি, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হবে। সব কিছু ফ্রিতে বাড়িতে বসে পাবেন না, বাড়িতে বসে সব কিছু ফ্রিতে পাবেন না। আমরা একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি, এরপরে আমাদের চ্যানেলে একটা স্পেশাল ভিডিও আসবে, যেখানে বেশ কিছু ইনপুট তথ্য, ইনসাইড রিপোর্ট, 100%, 1000% অথেন্টিক আপডেট ভাতা বৃদ্ধি রিলেটেড, এবং মিলিয়ে নেবেন, 1-1.5 মাসের মধ্যে মিলিয়ে নেবেন। এবং সেই ভিডিও অনলি ফর যারা আমাদের সাবস্ক্রাইব ফিড যারা পারচেস করেছেন, শুধুমাত্র তারা দেখতে পাবেন। সকলের জন্য ওই ভিডিও থাকবে না, ওটাই স্পেশালি আমাদের যারা সাবস্ক্রাইবার তারাই দেখতে পাবেন। এবং সেটা ওই জেনারেল সাবস্ক্রাইবার না, জেনারেল সাবস্ক্রাইবারদের জন্য সেই ভিডিও হবে না। ভিডিও যখন আপলোড হবে আপনারা দেখতে পাবেন। কিন্তু যে তথ্য আজকে ফ্রিতে আপনারা শুনছেন এই মুহূর্তে, এই ভিডিওতে কিছু রিভিল করব আমরা, সেটা হচ্ছে বেতন বৃদ্ধির আসল নায়ক ডাক্তার আব্দুস সালাম। আমরা বহু ক্রিটিসাইজ করেছি তার নিয়ে, কিন্তু আজকে বন্ধুরা নবান্ন সূত্রে মারফত যে খবর আমরা পেয়েছি, তাতে সত্যি সত্যি ডাক্তার আব্দুস সালামের অবদান আছে। সত্যি সত্যি ডাক্তার আব্দুস সালামের কিছু তো ব্যাপার আছে, ভেতরে কিছু ব্যাপার আছে, এবং এটা আমরা একদম হাতে কলমে আজকে ফেস অফ করেছি, জানতে পেরেছি। এবং দেখুন, সত্যি কথা বলতে আমাদের মানে কোনো দ্বিধা নেই, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই। এবং তার সঙ্গে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই মুহূর্তে যেটা আপনারা জানতে চান যে ভাতা বৃদ্ধি আদৌ হবে কি হবে না, জিওর গল্প তো বহুদিন ধরে শুনছেন, আরও শুনতে হবে, জিওর গল্প আরও শুনুন কিছুদিন। দেখুন দুর্গাপূজা আসছে আসছে, এটাই এন্টারটেইন, এটাই ভালো লাগা। এসে যখন যায় খুব ক্ষণিকের থাকে, আনন্দটা পেরিয়ে যায়। ঠিক এটাও সেই রকম হবে, হঠাৎ করে জিও আসবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, যে টাকাই বাড়ছে আপনাদের টাকা তো বাড়বে, কিন্তু তারপর সেটা রেগুলার লাইফে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ এই যে ভাতা বৃদ্ধি হবে হবে, এই যে একটা ফিলিংস, এই গুড ফিলিংস, এই পজিটিভ যে ভাইব একটা তৈরি হয়েছে, এটাকে এনজয় করুন। স্ট্রাগল তো করেছেন 20 বছর, এবার এই পজিটিভ ভাইবটা একটু এনজয় করুন। খুব শীঘ্রই ডাক্তার আব্দুস সালামের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী আমরা 100% তার সঙ্গে সহমত হয়ে আজকে আপনাদের জানাচ্ছি যে বেতন বৃদ্ধির আসল নায়ক ডাক্তার আব্দুস সালাম। তিনি যেটা করেছেন পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে কোনো সংগঠন আজ অব্দি করেনি, এটাও একদম বাস্তব সত্য, খুব কম সময়ের মধ্যে। এবং একটা আউটসাইডার নেতা, আউটসাইডার সংগঠন, আউটসাইডার নেতা। কিন্তু এই সার্বিক যে বিষয়টা বন্ধুরা যদি আমরা অ্যানালাইসিস করি, সেটা হচ্ছে এটাই যে তার যে সোর্সগুলো ছিল, তার যে নেটওয়ার্কটা ছিল, তার ব্যক্তিগত, তার প্রফেশনাল, তার নিজের যে কাজে তিনি ইনভলভ, যে কাজে তিনি যুক্ত এবং তিনি যে কাজটা করে থাকেন, সেই কাজের সম্পর্কিত যে সোর্স তার তৈরি হয়েছিল, সেই সোর্সটাকে কাজে লাগিয়ে পার্শ্ব শিক্ষকদের ইস্যুটাকে তিনি সঠিক জায়গায় পৌঁছেছেন, যার ফল আজকে কিছুদিন পরেই আপনারা দেখতে পাবেন। এবং তার সঙ্গে আরেকটা বিষয় আপনাদের জানাবো, সেটা হচ্ছে এই ভাতা বৃদ্ধির যে আসল নায়ক, এই নায়কের সঙ্গে সঙ্গে আরও একটা জায়গাকে আমরা ক্রেডিট দেব এবং সেটাও একদম 100% অথেন্টিক, সেটা হচ্ছে বঞ্চিত ফোরাম। আমরা বঞ্চিত ফোরামের বিগত দিনের কর্মসূচি, তাদের বিগত দিনের অ্যাক্টিভিটিস, তাদের জেলা ডেপুটেশন, আপনার বিকাশ ভবনে এসপিডিকে ডেপুটেশন, এইগুলোর কিন্তু ভেরি পজিটিভ কাজ একটা করেছে এবং অস্বীকার করার কোনো জায়গা নেই যে অবদান কিন্তু তাদেরও 50-50 রয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আপনারা জানেন যে সব থেকে আগে সুখবর যদি কেউ দিয়েছিল এই পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা টোটাল ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি, সেটা আমরা বঞ্চিত ফোরামের নেতারাই দিয়েছি, একদম বিকাশ ভবন থেকে লাইভ। তারপর ডাক্তার আব্দুস সালাম এই বিষয়টা রিভিল করেন। আর আজকে আমরা যেটা জানতে পেরেছি একদম অফিসিয়াল সোর্স, আসল নায়ক ডাক্তার আব্দুস সালাম এবং আমরা বঞ্চিত ফোরাম। এবং শেষ মুহূর্তে বাজিমাত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতা ভগীরথ ঘোষের। কারণ ভগীরথ ঘোষ মহাশয় যে কাজটা করেছেন এই লাস্ট 2-3 দিনে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচি, এই কর্মসূচি পার্শ্ব শিক্ষকরা কতটা ঐক্যবদ্ধ, পার্শ্ব শিক্ষকরা কতটা আপনার তাদের যে দাবি, সেই দাবি নিয়ে তারা কতটা এই মুহূর্তে কি সিচুয়েশনে আছে, কতটা স্ট্রাগল করছে, তাদের অভাবটা কোন লেভেলে পৌঁছেছে, সেই বিষয়টা তারা যেভাবে তুলে ধরেছে। দেখুন, আমরা আমাদের লাস্ট প্রতিবেদন আজকে সকালবেলা, গতকালকে আমরা ক্রিটিসাইজ করেছি যে 40,000 মাত্র 8,000 9,000। আজকে আমাদের সেই ক্রিটিসাইজের ফলে 10,000 প্লাস হয়েছে, আগামী সময় হয়তো আরও বাড়বে। তো এই 10,000 পার্শ্ব শিক্ষকদের যে কমেন্ট, সেই কমেন্ট কিন্তু একটা বিরাট সাড়া ফেলেছে নবান্নে এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। বন্ধুরা, একদম খুশিতে থাকুন, হ্যাপি থাকুন। ভেরি পজিটিভ আপডেট আমরা পেয়েছি এবং যে আপডেট আজ বিকাশ ভবন সূত্রে আমাদের কাছে এসছে, যে আপডেট আজকে আমরা নবান্ন সূত্র মারফত পেয়েছি, তাতে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে চলেছেন। তবে সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন নেতা ডাক্তার আব্দুস সালাম, আমরা বঞ্চিত ফোরামের সমস্ত সংগঠনের নেতৃত্ব তথা ভগীরথ ঘোষ, এই জায়গাগুলোকে আপনারা একদম মিসগাইড করবেন না। এই নেতাদের সম্পর্কে কোনো কুমন্তব্য করবেন না, তার কারণ এদের প্রচুর অবদান রয়েছে। আজকে যেটা আমরা টোটালি অফিসিয়ালভাবে রিয়েলাইজ করেছি এবং এরপরে যে ভিডিও আমাদের চ্যানেলে আসছে, এরপরে বেশ কিছু তথ্য আমরা রিভিল করব। শুধুমাত্র ডেট ঘোষণা থাকবে না, কিন্তু যে বিষয়টা থাকবে পরের ভিডিওতে, এবং শুধুমাত্র কিছু স্পেশাল পাবলিকের জন্য ভিডিওটা করা হবে, সবাই কিন্তু দেখতে পাবেন না। কারণ আপনারা অনেকেই দাবি করেন যে ইউটিউবাররা নাকি ব্যবসা করছে। দেখুন, ব্যবসা এবং ইউটিউব চ্যানেল, এই দুটো জিনিসকে যারা এক জায়গায় মিলিয়ে দিচ্ছেন, তাদের ব্যবসা সম্পর্কে সাধারণ জ্ঞান।